আসসালামু আলাইকুম। সরষে ভাপা ইলিশ বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার, যা খেতে খুবই সুস্বাদু। আজকে আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব খুব সহজভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। সরষে ভাপা ইলিশ বানাতে প্রথমেই নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা সরিষা, 1 টেবিল চামচ কালো সরিষা। সরিষাগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। আপনারা চাইলে যে কোনো এক ধরনের সরিষাও ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। আমি এখানে 3 টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে আমি উপকরণগুলো মাছের সাথে খুব ভালো করে মেখে 10 মিনিটের মতো রেখে দেব। ইলিশ মাছ মাখা হয়ে গেছে। এরপরে আমি ভিজিয়ে রাখা সরিষাগুলো ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3টার মতো, আর দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারিকেল। এরপরে দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব মশলাগুলো এবার আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এই মশলার মধ্যে এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচের মতো টক দই, আর সাথে দিয়ে দিচ্ছি আমি লবণ। আমি শুধু এটা মশলার পরিমাণে লবণ দিচ্ছি, যেহেতু মাছে আগেই লবণ দেওয়া হয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো পানি। এই সকল মশলাগুলো এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলো মেশাতে হবে। সর্ষে ভাপা ইলিশের জন্য অবশ্যই এর থেকে বেশি মশলা ব্যবহার করা যাবে না। আমার মশলা মেশানো হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আগে থেকে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবার আমি তৈরি করে রাখা সরিষার পেস্ট মাছের উপরে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা আমি একটু নেড়ে চেড়ে দেবো, যাতে খুব ভালো করে মশলাগুলো নিচ পর্যন্ত পৌঁছায়। আর সাথে দিয়ে দিচ্ছি 3টা আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। ভাপা ইলিশে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, তাহলে অথেন্টিক টেস্ট পাওয়া যাবে। এরপরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পানি দিয়ে হালকা গরম করে নিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে গেলে আমি মাছের বাটিটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। এরপরে আমি মাছের বাটিটা ঢেকে দেব ঢাকনা দিয়ে, আর এটাকে আমি জাল করব 25 থেকে 30 মিনিটের মতো। অবশ্যই মিডিয়াম হিটে জাল করেছি আমি। 30 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি এটা হালকা ঠান্ডা করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। দেখুন কত সহজ এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেল সর্ষে ভাপা ইলিশ। এই সর্ষে ভাপা ইলিশ গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। আপনাদের অবশ্যই হয়তো ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।